পুলিশের আধিকারিক কাজ করেছে দুর্যোগের টাইমে, তাদেরকে পুরস্কৃত করবে, কিন্তু এনডি এনডিআরএফ কেন্দ্রীয় সরকারের অনেক সংস্থা কাজ করে, তাদেরকে মানে দিচ্ছে না। কারণ একটা উনি
দেখুন, যার কথা যার নামের মধ্যে ন্যাশনাল থাকে, যে ভারতের জন্য ভারতের জন্য বা দেশের জন্য কাজ করে, যারা মানুষের জন্য কাজ করে, তাদের পক্ষে উনি কাজ করেন না। উনি পুলিশ বা প্রশাসন যারা এখনো অবধি কোনো ত্রাণ মানুষের কাছে পৌঁছতে পারেনি, আমি বলছি না, সেখানকার মানুষ বলছে যে তারা কোনো ত্রাণ পাচ্ছে না। ডক্টর সুকান্ত মজুমদার যখন ত্রাণ পাঠিয়েছেন তখন সেখানকার মানুষ বলছে আমরা কোনো ত্রাণ পাচ্ছি না সরকারের থেকে। তো যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এমএলএ এমপি কে মার খেতে হয়, যারা এমএলএ এমপি কে সুরক্ষা দিতে পারে না, যারা ত্রাণ পৌঁছতে পারে না, তারাই তো পুরস্কৃত হবে। এনডিআরএফ ন্যাশনাল ডিজাস্টার রিলিফ ফান্ডের যারা কাজ করছে সরকারের, যারা আসল রাস্তায় নেমে কাজ করছে, তাদের তো পুরস্কৃত করার সেই মানসিকতাই মুখ্যমন্ত্রীর নেই।
এবং মৃত্যু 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 কামনা পর্যন্ত করেছে, বলা যায়।
সব থেকে সব থেকে দেখুন, মমতা ব্যানার্জির যে ভাষা, ভাষা সন্ত্রাসের একটা অদ্ভুত উদাহরণ। আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কথা বলুন, আজকে অমিত শাহজিকে বা দুয়া দিয়া বলুন, আজকে আমাদের আর্মড ফোর্সেস কি সিবিআই ইডি এর কথা বলুন, উনি সবসময় খারাপ ভাষায় কথা বলেন। আর উনি মীরজাফরের কথা বলছেন, সব থেকে বড় মীরজাফর মমতা ব্যানার্জি আপনি। আপনি কংগ্রেসের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, আপনি মীরজাফর ছিলেন। রাজীব গান্ধীকে আপনি ধোকা দিয়েছেন, যে রাজীব গান্ধী আপনাকে এত সাপোর্ট করেছে। যশস্বী প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি আপনার বাড়ি গেছিলেন, আপনার মাকে প্রণাম করেছিলেন, আপনি অটলজিকে ধোকা দিয়েছেন, আপনি ভারতীয় জনতা পার্টিকে ধোকা দিয়েছেন। ধোকা দেওয়া আপনার রক্তে। আপনি বাংলার দশ কোটি মানুষের সাথে সাড়ে চোদ্দ বছর ধরে ধোকা দিয়ে আসছেন। তো সব থেকে বড় মীরজাফর আপনি। আপনি যদি ওই ব্রিটিশদের মতো ডিভাইড অ্যান্ড রুল পলিসি করেন, কখনো আদানি আদবানি খারাপ তো আমাদের অটলজি ভালো, কখনো অটলজি খারাপ তো মোদিজি ভালো, কখনো মোদিজি ভালো তো অমিত শাহজি খারাপ। এই পলিসিতে আর এই কথাতে আমরা আসবো না। আমরা পৃথিবীর সর্ববৃহৎ পার্টি, আপনার কাছ থেকে আমরা নীতি আদর্শ শিখবো না। পারে। এবং উনি খুব চেষ্টা করেছিলেন যে আহ বিএলওদের নামে মানে যারা যাদের থাকার কথা নয়, যারা অস্থায়ী কর্মচারী, তাদের নাম ঢুকিয়ে দেওয়া, এগুলো ইলেকশন কমিশন জানতে পেরেছে এবং তাদের নাম বাদ গেছে। সব রকম ভাবে মমতা ব্যানার্জি চেষ্টা করছেন এসআইআর যাতে না হয়। আমরা ওনার কষ্টটা বুঝি, কিন্তু কিছু করার নেই, এসআইআর হবেই। যারা পশ্চিমবঙ্গের ভোটার তারাই শুধু ভোট দেবে, যারা অন্য দেশের ভোটার তাদেরকে আমরা ভোট দিতে দেব না।
কিন্তু উনি তো সরাসরি বর্তমান যে সিও আছে, ইলেকশন কমিশন আছে, তাকে সরাসরি বলছে যে অনেক অভিযোগ আছে, আস্তে আস্তে উনি অনেক বেড়ে আস্তে আস্তে বার করবো সব কিছু।
বার করুক না, অসুবিধা তো নেই।
এইভাবে
বিহারেও তো লালু প্রসাদজির ছেলে এবং অন্যান্য অন্যান্য পার্টির যারা আছে বিরোধী দল, তারা অনেক কথা বলেছিল, একটাও কমপ্লেন দিতে পারেনি। প্রায় ষাট লক্ষর সত্তর লক্ষর মতো নাম বাদ গেছে বিহারে। ইলেকশন কমিশন বারবার বলেছিল যে আপনাদের যদি কমপ্লেন থাকে যে এর নাম অন্যায়ভাবে কাটা হয়েছে, আপনারা দিন, কিন্তু একটা তো কমপ্লেনের মানে কোনো ডকুমেন্টস দিতে পারেনি। তো মমতা ব্যানার্জি যদি মনে হয় যে নামগুলো আহ অন্যায়ভাবে কাটা হয়েছে, উনি দিতেই পারেন কমপ্লেন, উনি ডকুমেন্টস দিতেই পারেন। কিন্তু মুখে আমি বলবো, আমি প্যানিক ক্রিয়েট করব মানুষের মধ্যে যে এই তোমাকে বার করে দেবে, এই তোমাকে বার করে দেবে, এটা তো অন্যায়। সুতরাং আমি এটাই বলতে চাই আপনাদের মাধ্যমে যে যাদের ডকুমেন্টস আছে, যারা পশ্চিমবঙ্গের ভারতবর্ষের নাগরিক, কোনো ধর্মের আপনি হন, কোনো ভয় নেই, কোনো রকম ভয় নেই। কিন্তু পাকিস্তান বা বাংলাদেশ থেকে যদি আমাদের এখানে এসে থাকেন, আমরা তো আপনাদের থাকতে দেব না, আর ভোটও দিতে দেব না।
একটা বিষয় হচ্ছে যে উনি উনি আবার উত্তরবঙ্গে।